সুপ্রিয় দর্শক, কথায় আছে অবাগার গরু মরে, বাগ্গিদারের বউ মরে। এই যে দেখেন লোকটা, এই লোকটা কিন্তু এর আগেও তিনটা বিয়া করছে। তিনটা বিয়া করার পর তিনোটা বউ কিন্তু মারা গেছে। এই মুহূর্তে প্রেম কইরা এই যে দেখেন কুমিল্লা থেকে এক তরুণীর সাথে প্রেম করার পর তার বাড়িতে কিন্তু ছুটে এসেছে। এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকাবাসী বলতেছে যে তার সাথে তার বিয়ে দিবে না। কেন বিয়ে দেবে না, কি তার কারণ, আমরা একটু বিস্তারিত তাদের মুখ থেকে শুনবো। আচ্ছা মুরব্বী, এই ছেলেটার এর আগেও তিনটা বিয়া, মানে তিনটা বউ মরছে, তিনবার বিয়া করছে।
তিনটা বিয়া করছে ওরা।
এখন এরপরে ওই যে দেখেন প্রেম করছে কিন্তু এই মহিলার সাথে। এই মহিলার সাথে প্রেম করার পর এই মহিলা কিন্তু বাড়ি থেকে আইসা পড়ছে। এখন আপনারা কেন তাদের বিয়ে দিচ্ছেন না, একটু বিস্তারিত একটু এদিকে আমাদেরকে একটু বলেন মুরব্বী।
আরে ভাই, এটা আরো একটা একটা তিনবার বিয়া করছে, তিনটা।
হ্যাঁ।
তিনোটাই মরে যা।
হ্যাঁ।
ও জানা কথা, এটা করলে যে মরতো না, এটা নিশ্চিত কি? আর আমরা তো তিন বউ মরিয়া যা রে ভাই, কপালের মধ্যে মন না গসা দিতাম, আমার একটা মরে না। বুঝছো?
আচ্ছা, আচ্ছা আপু।
জি, বলেন।
আপনি কি জানতেন যে তার আগে তিনটা বিয়ে হয়েছে, তিনোটা বউ মারা গেছে, এটা কি আপনি জানতেন?
না ভাই, আমি তো জানি না, বুঝছেন? এখন ওর সাথে আমার ফেসবুকের সম্পর্ক।
হ্যাঁ, হ্যাঁ।
মানে আমি মানে বুঝেন তো, প্রেমের টানে মায়া বসে কুমিল্লাতে।
হ্যাঁ, হ্যাঁ।
এই জায়গায়।
হ্যাঁ।
এখন ধরেন আমি সকালবেলা আইছি।
হ্যাঁ।
এখন বেল দেখেন 4টা 5টা বাজে গেছে।
4টা।
কেউ মাইনা নিতেছে না আমার। এখন আমার কথা হচ্ছে, ওর যদি বউ মারাও যায়গা, কি বিয়ে কইরাও থাকে, এখন তো ওটা হচ্ছে আল্লাহ পাকের কাছে সবকিছু, ঠিক না?
হ্যাঁ।
কার হায়াত মতো কেউ কয়ে পারতো না।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ আমার কথা হচ্ছে, আমি যেহেতু আইছি আমার এলাকা ছাইরা, বাড়ি ছাইরা, আমার মা বাপ ফ্যামিলি সব ছাইরা আমি আয় বসি।
হ্যাঁ।
এখন আমি চাই আমি ওর কাছে আমি বিয়ে বমু।
মানে আপনার ইচ্ছা তার সাথে আপনি বিয়ে
তার সাথে বিয়ে বমু, আল্লাহ পাকে আমার যা কপালে লেখে রাখছে আমার তাই হইবে।
কিন্তু গ্রামবাসী তো কেউ রাজি না, কেউ মেনে নিচ্ছে না।
এখন এরা কইতাছে যে তিনটা যেহেতু সে বিয়ে করছে, তিনটা বউ তার মারা গেছে, এখন মনে করতেছে তুমি একটা এত সুন্দর মেয়ে, এখন ওর কাছে বিয়ে বইবা, বিয়ে বইবা যদি আবার তুমি আবার মারা যাবা, এখন ওই চিন্তা ভাবনা কইরা ওরা চাচ্ছে না যে আমার বিয়েটা এই জায়গায় হোক। আর আমি চাইতাছি যেহেতু আমার ভাগ্যে যদি থাকে তা তো ওটা হইবই, অবশ্যই হইব। আর যদি না থাকে তো নাই, ঠিক না? এখন আমার এমন আছে যে আমার এর বাকি জীবনটা, আমার জীবনটা, এই লাইফটা আমার যাইতেও পারে সুন্দর মতন করে।
বুঝতে পারছি,
ঠিক আছে না? এটা আল্লাহ পাকের কাছে সবকিছু।
এই বেডি, এই বেটা আমারও তিনটা মরছে।
ঠিক আছে। আচ্ছা ভাই। আচ্ছা ভাই, ভাই একটু এদিকে তাকান।
ভাই শুনুন, আপনার তো আমি চিনি না। এখন আমি আল্লাহ যা করে ভালোর জন্য করে, এমন আছে যেন বাকি জীবনটা যেন আমাদের সংসারটা একটু ভালো হইতেও পারে, ভালো যেতে পারে, সেই কারণে তিনটা বউ মারা গেছে। এখন দেখেন আমরা দেওয়া সুখ শান্তি কেমন হয়।
হ্যাঁ, বিয়া তিনটা করছে, আরেকটা করো, কারণ আমরা করছি না, আমরা ঘুরে আলগা।
ও, এই বিষয়। আচ্ছা ভাই, আমনের তিনটা বউ কিভাবে মারা গেছে? অসুখ বিসুখ হয় নাকি দুর্ঘটনায় নাকি অ্যাক্সিডেন্টে?
ভাই, এহকটা এহক ভাবে মরছে।
মানে এহকটা এহক ভাবে মরছে, হ্যাঁ?
মনে করুন যে আমার দুইটা বউ, হ্যাঁ?
হ্যাঁ।
একটা এই 15 বছরের সারালে ভাগ্যে গেছে। এটা তো
ও, একটা ভাগ্যে গেছে গা?
একটা ভাগ্যে গেছে গা।
আচ্ছা।
এটা প্রথমটার কাহিনী। দ্বিতীয়টা হইছে, আপনি মনে করুন যে এই একটা রোগ হইছিল, রোগ হইলে পরে কইতাছে তাহলে আমি বাড়ি বাজাই গিয়া।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পরে মনে করুন যাই তো গেছে গিয়া, গিয়া তো রাস্তাত গিয়ে পড়ছে বিপদ। মানে রাস্তাত আর তার সাথে ঘটনাটা হইছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সে এখান থেকে নাই।
আচ্ছা।
3 নাম্বার হইছে ভাই, এটাও মনে করুন যে এই 12 বছরের ছেলের লগে গেছে গা।
ও, ও, বুঝতে পারছি।
তাহলে তার দোষটা কোনো দেনছে? তার কোনো দোষ নাই, ঠিক আছে ভাই, আমার যা কিছু ওর যা সব অনেক দোষ আছে, সেগুলো আমার দেখার দরকার নাই।
অন ভাই,
আমি অন ভাই, শুনুন, আমি বিয়ে
অনে এলাকাবাসী মাইনা নিতাছে না, অনে আমার বউ যে জাগা, এই মরে যায়, এটা তো আর আমার দোষ নাই ভাই।
না, না, না,
এটা উপরওয়ালা জানে, অনে ফুলা অনে ভাগ্যে জাগা, তার কোন চাহিদাটা দুর্বল।
এখন এলাকার মানুষ মনে করতেছে যে তিনটা বউ গেছে গা, এই তিনটা বউ আমার তো বেশি নর্মাল ছিল, এখন আমি সবার থেকে বেশি একটু সুন্দর বেশি, ঠিক আছে?
বুঝতে পারছি।
এখন মনে করতেছে যদি আবার আমি দিয়ে আবার ভাগ্যে যাই গিয়া, সেই কারণে এরা কইতেছে যে না, তুমি বিয়ে বইও না।
যাইবা।
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন এবং ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।